সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে রমজানুল মোবারক ও অগ্রিম ঈদ মোবারক। সামনে আসছে ঈদ। ঈদে আমরা সকলেই বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দেই, উপভোগ করি ঈদটাকে। কিন্তু যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে দুই হাজার পঁচিশ সালে, তোমরা জানো যে দশ তারিখ, এপ্রিলের দশ তারিখ তোমাদের পরীক্ষা নির্ধারণ করা হয়েছে। অনেকে বলে থাকে পরীক্ষার রুটিন পরিবর্তন করা হবে। তোমাদেরকে নিশ্চিত করে বলে দিচ্ছি, শিক্ষা মন্ত্রণালয় থেকে উনিশে মার্চে যে চূড়ান্ত রুটিন প্রকাশ হয়েছে, এই রুটিনের আলোকেই দশ তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে তোমাদের এই যে টাইমটুকু তোমাদের সামনে রয়েছে, এই টাইমটুকু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যে যে চ্যাপ্টারগুলো পিছিয়ে রয়েছ, এই চ্যাপ্টারগুলো তোমরা দ্রুত রিভিশন করো এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও অনেক পড়ালেখায় পিছিয়ে রয়েছ, এই কয়টা দিন তোমরা সময়কে গুরুত্ব দাও, বইগুলোতে গুরুত্ব দাও এবং বইয়ের যে কমন কমন যে পড়াগুলো যেগুলো পরীক্ষায় আসে, তোমাদের সিনিয়রদের শিক্ষকদের পরামর্শে ওই পড়াগুলো তোমরা দ্রুত সম্পূর্ণ করো। এবারের পরীক্ষাটি অন্যান্য পরীক্ষা থেকে ব্যতিক্রম। তোমরা বড় ভাই বড় বোনদের কাছে অন্যান্য পরীক্ষা সম্বন্ধে যে নিয়মকানুন শুনেছ, এই পরীক্ষাটি ব্যতিক্রম হবে। যেহেতু এটি অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন একটি সরকার, এই সরকারের সময় পরীক্ষাটি একটু ব্যতিক্রমভাবে পরিচালিত হবে। সেই ক্ষেত্রে তোমরা প্রস্তুতির কোনো ঘাটতি করবে না। যাদের প্রস্তুতির ঘাটতি রয়েছে তারা সুন্দরভাবে প্রস্তুতি গ্রহণ করো এবং ঈদের যে ছুটিটুকু রয়েছে, এই ছুটিটুকু তোমরা শুধু ঈদের দিন পরিবারের সাথে আনন্দ উল্লাস করে কাটাবে এবং অতিরিক্ত আড্ডা, অতিরিক্ত ঘোরাফেরা তোমরা এই ঈদে করবে না। কারণ জীবনে তোমাদের এসএসসি পরীক্ষা একবারে আসবে, বেঁচে থাকলে তোমরা ঈদ অনেকবার পেতে পারো। সেই জন্য সুন্দর একটা প্রস্তুতি নাও এবং পরীক্ষার হলে শিক্ষকদের কাছ থেকে তোমরা যেই সহযোগিতাটুকু কামনা করো, সেক্ষেত্রে এবছরের পরীক্ষা একটু ব্যতিক্রম হবে। তোমরা সুন্দর পরীক্ষা দাও, সুন্দরভাবে ঈদ কাটিয়ে তোমাদের প্রস্তুতি সম্পূর্ণ করো, ভালো রেজাল্ট করো, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ।